হ্যালো বন্ধুরা, তোমরা যারা আগের ভিডিওটা দেখেছিলে তোমরা সবাই জানো আমি চলে এসেছিলাম শান্তিনিকেতনে। এরপর এত সেজেগুজে বিকালে আমি কোথায় বেরিয়ে পড়েছি? আমি বেরিয়ে পড়েছি সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাটে এসে আদিবাসীদের সঙ্গে নেচে আমার তো খুব ভালো লাগছিল। এরপর এখানে আরও যে সুন্দর সুন্দর কাঠের জিনিস ছিল সেগুলো দেখেই তো আমার খুব কিনতে ইচ্ছা হচ্ছিলো, তাই আমি কয়েকটা কাঠের জিনিসও কিনলাম। তারপর এখানে ছিল কানের দুল, চুড়ি আর গলার হার। তার সঙ্গে আমি কয়েকটা কানের দুল, চুড়ি আর গলার হারও কিনে নিয়েছিলাম। আর এখানে ব্যাগের কালেকশন ছিল দারুণ। আর এখানে রান্নার জন্য কাঠের অনেক জিনিসপত্রও ছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি ছিল। আমি কয়েকটা জিনিসপত্রই কিনতে পেরেছি। এরপর তোমাদেরকে সোনাঝুরির হাটটা একটু ঘুরিয়ে দেখাই। দেখে নাও সোনাঝুরির হাটটা কেমন সুন্দর। যারা শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে গেছো তারা কিন্তু সবাই জানো যে এখানকার রাবড়ি কিন্তু ফেমাস। আর যারা এখনও পর্যন্ত যাওনি তারা সোনাঝুরির হাটে গেলে অবশ্যই এখানকার রাবড়ি ট্রাই করে দেখবে, বেশ ভালো খেতে। আমার তো খুব ভালো লেগেছে। সোনাঝুরির হাটে অনেকক্ষণ থাকার পরে, ছবি তোলার পরে তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমাদের পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকতে হবে। টাটা বন্ধুরা।